পুজো আমার কমপ্লিট হয়ে গেছে অনেকটা আগে, রান্না করার আগেই পুজোটা করে নিয়েছিলাম।
রোদ আছে কিন্তু আকাশটা খুব মেঘলা করছে, তো ওই কারণে আমি ভাবলাম যাওয়ার আগে এগুলো একটুখানি তুলে রেখেই যাই। তো প্রায় শুকিয়ে গেছে, একটুক্ষণ থাকলে আর একটু ভালো শুকাতো, কিন্তু যেহেতু বাড়িতে থাকবো না, যদি বৃষ্টি চলেই আসে তাহলে অবস্থা সিরিয়াস হয়ে যাবে, তার জন্য তুলে রাখতে এলাম। আর এই যে চারিদিকে বস্তা, প্লেট, বিভিন্ন রকমের জিনিসপত্র দেখছেন, এইগুলো সব হচ্ছে আমার হাজব্যান্ডের জিনিস, ওনার গাছের পরিচর্যার জিনিস সমস্ত কিছু। তো চলুন আগে তুলে নিই, তুলে নিয়ে তারপরে বেরোবো।
তো এই যে রেডি হয়ে গেছি, আর আমি এখন বেরোচ্ছি। বেরোচ্ছি হলো মেয়েকে আগে নেব, মেয়েকে নিয়ে দেন যাবো একটুখানি মার্কেটে। ওর যা পছন্দ যদি কিছু মনে করে ও কিনবে তাহলে কিনবে, কারণ পুজোর আর বেশি দিন বাকি নেই। আজকে মাসের পয়লা, মানে আজকে পয়লা আশ্বিন, তো এখনও আমাদের কোনো শপিং টপিং হয়নি, because এবার বেশি শপিং আমি করবও না। আমার কিছু কাজ এবার পেন্ডিং আছে, সেই কাজগুলোকে আমার কমপ্লিট করতে হবে। একেবারে যেটুকু না করলে না হয়, যেমন কয়েকটা বাচ্চা, এরকম সামান্য কিছু শপিং আমি করব, এবং বড়দের কাউকে এবার কিছু দিচ্ছি না। তো যাই হোক চলুন, বাচ্চাদেরকে তো না দিলে নয়, ওকে দিতেই হবে। তা চলুন যাই কিনি, আর হচ্ছে সেগুলো দেখা যাক। যদিও সারা বছরই আমি টুকটাক টুকটাক করে কিছু কিছু জিনিস কিনতে থাকি, এটা আমার একটা অভ্যাসের মধ্যে আছে। যখনই যেটা দেখি, যদি হাতে পয়সা থাকে সেটা কিনে নিই, তা ওই কারণে আর বেশি এসে নেই। আর সেগুলো রয়েইছে নতুন, সেগুলোই পরবো, সেগুলো আপনাদের অন্য এক সময় দেখিয়ে দেবো আমি কী কী রয়েছে বাড়িতে, সেগুলো সেগুলো দেখাবো, সেগুলো কখনো আপনাদের।
তো মেয়েকে নিয়ে নিয়েছি, ওকে বলেছিলাম যে একটুখানি তুই এগিয়ে আয়, যেহেতু ওর কাছে একটা ফোন দেওয়া থাকে, বিশেষ করে একা যেদিন যায়। আর নিয়ে চলে এলাম মলে।
হ্যাঁ, না না, আমি ক্যাশ দেবো।
অনলাইন করবেন কি?
আটান্ন, আটশো আটান্ন,
হ্যাঁ হ্যাঁ,
সাতশো নিরানব্বই হবে।
ঠিক আছে, আর এক টাকা।
হুম। তো এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন মোটামুটি আড়াইটা মতন বাজে। আর হচ্ছে একটা পার্সেল, সেটা বাড়িতেই আসার কথা ছিল, বাট ফোন করে ছেলেটি আমাকে বলল যে আপনি যদি বাজারে থেকে থাকেন তাহলে বলুন, আমি আপনাকে ওখানে গিয়ে দিয়ে আসবো। তো আমি ওকে বললাম আমি কোথায় থাকবো, তো গিয়ে আমাকে ওখানেই দিয়ে এসছে। আর কেনাকাটা বিশেষ কিছু হয়নি, অল্প কিছুই কিনতে পেরেছি। কি এসছে আমি এক্সাইটেড ওটার ভিতরে কি এসছে দেখার জন্য। যদিও আমি জানি কি আছে, কিন্তু জিনিসটা কি কতটা কি হবে সেটার জন্য এক্সাইটেড। তো চলুন আগে সেটাই দেখি আর কি, কি অর্ডার করেছিলাম আর কি আছে এটার মধ্যে, চলুন দেখতে থাকি।
তো চলে এলাম এখানে, আমি ক্যামেরা ধরে রেখেছি। আর মেয়ে হচ্ছে সিজার নিয়ে রেডি, বাট কিছুতেই ও এটাকে কাটতে পারছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছে। তারপরে আমি বললাম তবে একটা ব্লেড নিয়ে আয়, তো ব্লেড নিয়ে এসছে, ব্লেডটা দিয়ে এখন সুন্দর করে উপরের যে র্যাপটা রয়েছে সেটাকে খুলছে।
আর এই যে ভেতর থেকে বেরোচ্ছে জিনিস দুটো, তা এটা হচ্ছে হ্যাঁ হাইলুরন ওয়াটার জেল, আর হচ্ছে একটা হচ্ছে পিগমেন্টেশন ক্রিম, দুটো। এই ফার্স্ট টাইম আমি এই দুটো অর্ডার করেছি। এখন এএমপিএম কম্বো বলছে ভীষণ ভালো। আর আমার মুখে যেহেতু একটুখানি পিগমেন্টেশনের দাগ রয়েছে, তো সেই কারণে আমি নিলাম। জানি না কতটা এফেক্ট করবে। আমার এই দাগের জন্য আমি বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করি, অনেক পয়সা খরচা করি, বাট দাগগুলো ওঠে না। যাই হোক, এখন এই দুটো ইউজ করে দেখা যাক কী আসে। এই হাইলুরনিক যে ওয়াটার জেল, এটা বলেছে সকালবেলা ইউজ করতে, আর পিগমেন্টেশনটা হচ্ছে রাত্রিবেলা। যাই হোক, পরে আবার আপনি আপনাদের রিভিউ দেবো কেমন আর কি জিনিস দুটো। আর মেয়ে ভাত খাবে না, ও ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করে না, তো ওর জন্য ও চাউমিন কিনে নিয়ে এসছে, সেটাই খেলো। তা চলুন কি নিয়ে এসছি আমি, আর এই জিনিসগুলো দেখতে দেখতেই আমি আজকের ব্লগটাকে শেষ করব। তো চলুন দেখতে থাকি, খুব বেশি জিনিস নয়। এটা যেই শার্ট প্যান্টটা দেখাচ্ছিলাম, এটা বাবানের জন্য, বাবানের বার্থডে আছে তাই নিয়ে নিয়েছি। আর একটা ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, সেটা নিলাম। আর দুটো হচ্ছে, দুটো নয় সরি তিনটে, তিনটে হচ্ছে লায়রার লেগিংস। তো উপরে সবুজটা মেয়ের জন্য নেওয়া হয়েছে, আর ওই দুটো আমার। আর এটা হচ্ছে বডি কেয়ারের একটা ইনার পার্ট। আর একটা হচ্ছে ওড়না, লাল ওড়না। আর এটা হচ্ছে ব্লু হার্টের একটা ট্রাউজার প্যান্ট, এটাও মেয়ের জন্য, মেয়ে এগুলো ইউজ করতে ভীষণ ভালোবাসে। আর এটা হচ্ছে সিক্স প্যাকেট জিন্স, এটাও মেয়ে নিজের জন্য পছন্দ করে কিনেছে। তো একটুখানি নিচটা ঢোলা টাইপের আছে, প্লেয়ারটা একটু বেশি। তো আর কিছু কসমেটিক্স, এগুলোই ছিল আজকের কেনাকাটা। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।